বাড়িতে স্ত্রী রেখেও অন্য মহিলার সঙ্গে সম্পর্ক, এদিকে দিনের পর দিন নিজের বউয়ের গায়ে হাত, অত্যাচার। শেষ পর্যন্ত শাশুড়ির হাতে ধরা পড়ে গেল যুবক। প্রকাশ্য রাস্তাতেই চুলের মুঠি ধরে জুতো খুলে চলল মার। ভিড় জমল পথচারীদেরও। শেষে পুলিশ এসে উদ্ধার করলো যুবক ও তার প্রেমিকাকে। চাঞ্চল্যকর ঘটনা ধূপগুড়িতে। এলাকার লোকজন বলছেন, বেশ কিছু দিন ধরেই ধূপগুড়ি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের এক মহিলার সঙ্গে বাসস্ট্যান্ডের কাছে একটি চায়ের দোকান খুলে বসেছিলেন ওই যুবক। যদিও কেউ জিজ্ঞেস করলে তারা জানাতো তারা ভাই বোন। যদিও তাদের গতিবিধি দেখে অনেকেরই সন্দেহ হয়। যদিও জল যে এত দূর গড়াবে তা ভাবতে পারছেন না প্রতিবেশীরা। যদিও অনেকেই আবার বলছেন, ওই মহিলার সঙ্গে ধূপগুড়ি গাদং কাজীপাড়া এলাকায় ওই যুবকের দীর্ঘদিন থেকে বিবাহ বহির্ভূত সম্পর্ক, তা ঢাকা দিতেই ভাই বোনের নাটক। এদিকে স্বামীর গতিবিধিতে দীর্ঘদিন থেকেই সন্দেহ স্ত্রীর। অভিযোগ, ওই মহিলার সঙ্গে সম্পর্কে যাওয়ার পর ঠিকমতো বাড়িতেও আসতো না ওই যুবক। ফিরলেও স্ত্রীর উপরে অত্যাচার করত বলে অভিযোগ। সূত্রের খবর, বেশ কিছুদিন থেকেই যুবকের স্ত্রী ও শাশুড়ি মিলে যুবকের উপর নজর রাখছিল। সম্প্রতি ধূপগুড়ি বাস টার্মিনাসে তাদের হাতে নাতে ধরে ফেলে। অন্য মহিলার সঙ্গে মেয়ে জামাইকে দেখতে পেয়ে চুলের মুঠি ধরে মারতে শুরু করে দেন শাশুড়ি। পায়ের জুতো খুলে মারধর করেন সঙ্গে থাকা মহিলাকেও। শেষে স্থানীয় বাসিন্দারা থানায় খবর দিলে পুলিশ এসে তাদের উদ্ধার করে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।